নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। ক্যানিংয়ের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল কংগ্রেসের নেতা শওকত মোল্লা, যাকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিরা ভাঙড়ে দায়িত্ব দিয়েছেন, ভাঙড়ে আইএসএফ এর উত্থান, ভাঙড়ে সেখানে তৃণমূল কংগ্রেস দুর্বল হয়ে যাওয়া, এই সব কিছুকে কেন্দ্র করে তারা ভরসা রেখেছেন শওকত মোল্লার উপর। যে শওকত মোল্লাকে মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়েই বলে যে শওকত মোল্লা নাকি বোমাবাদী, এই শওকত মোল্লা অভিষেক ব্যানার্জির সঙ্গে কি বেইমানি করলো? একটা মারাত্মক ভিডিও এখন ভাইরাল হয়েছে যে শওকত মোল্লা তিনি অভিষেক ব্যানার্জির আড়ালে এমন একজনকে ফোন করেছে যে ফোন করা নিয়ে বিতর্ক তৈরি হয়ে গেছে। শওকত মোল্লা কি নিজেকে বাঁচানোর চেষ্টা করছে? তাহলে শওকত মোল্লা কি দেওয়ালের লিখন পড়তে পারছে? 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম বাংলার ফলাফল যা হতে পারছে সেটা কি শওকত মোল্লা আন্দাজ করেই এখন থেকেই নিজেকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য লাইন ক্লিয়ার করছে? সব প্রশ্ন কিন্তু তৈরি হয়ে গেছে যে শওকত মোল্লা ঠিক এই সময় দাঁড়িয়ে কেন এইরকম একটা সিদ্ধান্ত, কেন এইরকম একজনকে ফোন করলেন, যাকে ফোন করার খবর তহা সিদ্দিকির কাছে এসে পৌঁছে গেল। আর তহা সিদ্দিকি থেকে শুরু করে বহু মুসলিম নেতা শওকত মোল্লার বিরুদ্ধে তারা অভিযোগ তুললেন যে শওকত মোল্লা নিজেকে বাঁচানোর জন্য এই বিজেপির এই যে নেত্রী, সেই নেত্রীর সঙ্গে যোগাযোগ করছেন। আমরা সেটা দেখে নেব, শুনে নেব যে শওকত মোল্লা ঠিক কাকে ফোন করেছেন, কেন ফোন করেছেন, তার ফোন করার উদ্দেশ্য কি এবং সেই ফোন কল তিনি বিজেপির কোন নেত্রীকে করলেন। শুনুন তোহা সিদ্দিকির মুখেই সেই নেত্রীর নাম।
তুমি বাঁচার জন্য এখন নাজিয়াকে ধরেছ। আমি যে নাজিয়া ইলাহির কথা বলছেন, শুরু থেকে এখন পর্যন্ত একটা ওর সম্পর্কে বক্তব্য রাখিনি, কারণ ও আস্তে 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 এই করতে করতে ও তো আল্লাহকেও অস্বীকার করে ফেলেছে, ও তো নবীকেও অস্বীকার করেছে, ও কোরআনকেও অস্বীকার করেছে, ও ইসলামকেও অস্বীকার করেছে, ও মুসলমানদের মৌলবাদী বলে, জঙ্গি বলে। আমি ওর সম্পর্কে মন্তব্য এই কারণে করিনি, কারণ যে আল্লাহকে অস্বীকার করে, যে নবীকে অস্বীকার করে, তার সঙ্গে কথা বলা মানে নিজেকে বহু ছোট করে নেওয়া বলে মনে করি। আর শওকত, তুমি বাঁচার জন্য এখন নাজিয়াকে ধরেছ। হ্যাঁ, তুমি বাঁচার জন্য আর কাকে ধরবে? তোমার উপায় নাই।
শুনলেন নাজিয়া ইলাহি খান, এই বিজেপির নেত্রী, আমরা জানি বিজেপির মুখপাত্র হিসেবে ইনি বিভিন্ন জায়গায়, ন্যাশনাল চ্যানেল, বিভিন্ন চ্যানেলগুলোতে, এমনকি আমাদের রাজ্যেরও বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা তাকে প্রায়ই দেখি বিজেপির হয়ে লড়াই করতে, বিজেপির পক্ষে বলতে, সনাতন ধর্মের পক্ষে, ইসলাম ধর্মের যে দিকগুলো রয়েছে, যে দিকগুলো সমালোচনা করা যায়, সেই দিকগুলোকে তিনি বারবার সমালোচনা করেছেন। ইসলাম ধর্মের বিভিন্ন জায়গাকে তিনি সমালোচনা করেছেন। এই হেন নাজিয়া ইলাহি খান, তার সঙ্গে শওকত মোল্লা তলে তলে যোগাযোগ করছেন, এই একটা খবর কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে যে শওকত মোল্লা এই মুহূর্তে এটা উপলব্ধি করতে পেরেছে যে কাজ তিনি করছেন বা তৃণমূল তাকে দিয়ে করাচ্ছে, সেই কাজের ফল যে ভয়ানক, তাকে যে ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়তে হবে, এটা সেটা তারা উপলব্ধি করছে। সরকার যখন চলে যাবে তখন এই পুলিশ বাহিনী আর থাকবে না, এই পুলিশই তখন কিন্তু ঘাড় ধরে টেনে নিয়ে গিয়ে জেলে ভরে দেবে। আমরা তো দেখেছি সিপিআইএম এর নেতা সুশান্ত ঘোষ, যখন পশ্চিমবাংলায় সিপিএম এর সরকার ছিল, সেই সুশান্ত ঘোষ, দোর্দণ্ড প্রতাপ সুশান্ত ঘোষ, জঙ্গলমহলে তার দাপটে বাঘে গরুতে একসাথে জল খেত। ক্ষমতাচ্যুত হওয়ার পর সেই সুশান্ত ঘোষকে পুলিশ কিভাবে টেনে তুলে নিয়ে গিয়ে জেলে ভরে দিয়েছিল, আমরা সে ঘটনা দেখেছি। আমরা দেখেছি লক্ষণ শেঠ, পূর্ব মেদিনীপুর হলদিয়াতে যার কথায় গাছের পাতা পর্যন্ত নড়ত না, সেই লক্ষণ শেঠকে পালিয়ে বাঁচতে হয়েছিল পুলিশের তাড়া খেয়ে, ব্যাঙ্গালোরে গিয়ে আশ্রয় নিতে হয়েছিল। এটা শুধু এ রাজ্যে নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা দেখেছি। জয়ললিতা, করুণানিধি, ক্ষমতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে পুলিশ এক সময় করুণানিধিকে পাহারা দিত, সেই পুলিশই ঘাড় ধরে নিয়ে চলে গেল জেলে। শওকত মোল্লারা তো এটা জানে যে এই পুলিশ সরকারের পরিবর্তন যেদিন ঘটে যাবে, এই যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বাড়ির চারধারে এত হাজার হাজার পুলিশ, এই পুলিশ থাকবে না। সেদিন এই পুলিশ থাকবে না, সেদিন এই পুলিশ উল্টো আচরণ করবে, করবে, স্বাভাবিক কারণেই করবে। পুলিশ তো কোনো ব্যক্তিগত কাউকে পাহারা দেয় না, তারা প্রশাসনিকভাবে যে ক্ষমতায় থাকে তাকেই পাহারা দেয়। ফলে আপনি যখন প্রশাসনে থাকবেন না তখন আপনাকে পাহারা দেবে না, এটাই তো স্বাভাবিক ব্যাপার। শওকত মোল্লা সেটা আগাম টের পেয়ে গেছে। রাজনৈতিক মহলে চর্চা চলছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে কি তাহলে বেইমানি করলো? বেইমানি করে শওকত মোল্লা কি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তার অবস্থান, অর্থাৎ তলায় তলায় খানিকটা নাজিয়া ইলাহি খানের মারফত তিনি কি কোথাও একটা যোগাযোগ তৈরি করতে চাইছেন? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ তৈরি করার চেষ্টা চালাচ্ছে, মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে, যাতে তার বিরুদ্ধে যে অভিযোগ আছে, ইডি, সিবিআই, তার বাইরেও আরো বহু অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, সেই সমস্ত অভিযোগ সরকার পরিবর্তনের সাথে সাথে সেই অভিযোগে অভিযুক্ত শওকত মোল্লার ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হবে তাকে। শাহজাহান তো এখন জেল খাটছে, শওকত মোল্লার পরিস্থিতি এর থেকেও খারাপ হবে।
তাই কি সে আগাম খানিকটা বোঝাপড়া করার জন্য, রাস্তা ক্লিয়ার করার জন্য ধরাধরি করছে? যদিও এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর, তোহা সিদ্দিকী বলেছেন যোগাযোগ করেছেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব কিংবা রাজ্য নেতৃত্ব কাছে শওকত মোল্লার কোনো অ্যাক্সেস নেই এখনো পর্যন্ত আমরা যা খবর পেয়েছি। এবং এটা আমরা মনে করি যে কেন্দ্রীয় নেতৃত্ব কিংবা রাজ্য নেতৃত্বের কাছে তো প্রশ্নই ওঠে না, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এরা কোনো অ্যাক্সেস পাবে না। ফলে এদের ভবিষ্যৎ যে খুব বিপজ্জনক, যে তৃণমূল কংগ্রেস এদেরকে যেভাবে ব্যবহার করেছে এবং এটা যেভাবে ব্যবহৃত হয়েছে অর্থের জন্য, আগামী দিন যেদিন সরকারটা চলে যাবে সেদিন এই শওকত মোল্লাদের মতো আরো অনেক নেতা জেলায় জেলায় আছে, তাদের ভবিষ্যৎ কি হবে এখনই আগাম তার আভাস আমরা পাচ্ছি। যে কারণে শওকত মোল্লাদের এখন নাজিয়া ইলাহি খানের মতো নেত্রীদের কাছে দৌড়তে হচ্ছে। আমরা নজর রাখবো যে এই যোগাযোগ যেটা আজকে তোহা সিদ্দিকী বললেন, সেই যোগাযোগের খবর এখন ভাইরাল হয়ে গেছে। অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, তারা দলগতভাবে এই শওকত মোল্লার এই যে কাজ, যেটা তোহা সিদ্দিকী দাবি করছেন, নাজিয়া ইলাহি খানের সঙ্গে যোগাযোগ করা, এটাকে তারা ঠিক কি চোখে দেখছেন, তার বিরুদ্ধে দলগতভাবে কোনো অ্যাকশন নেয় কিনা, আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।